আপনারা দেখছেন ABN 24 সংবাদ। রংপুরে পীরগঞ্জে পৌর বিএনপির উদ্যোগে সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় অনুষ্ঠান দুর্গাপূজা উপলক্ষে ৫ শতাধিক অসহায় দরিদ্রদের মাঝে খাদ্য সহায়তা প্রদান করেছেন পৌর বিএনপির প্রতিষ্ঠাতা সাবেক সভাপতি শহীদুল ইসলাম সেবু মণ্ডল। মঙ্গলবার সন্ধ্যায় বঙ্গবন্ধু মেমোরিয়াল বহুমুখী উচ্চ বিদ্যালয় হলরুমে সনাতন ধর্মাবলম্বীদের মাঝে মতবিনিময় করে খাদ্য সহায়তা প্রদান করেন তিনি। পৌর বিএনপির সাবেক সহসভাপতি মমিন সরকারের সভাপতিত্বে এবং সিনিয়র যুগ্ম আহ্বায়ক রাহেনুজ্জামান খোকন মণ্ডলের সঞ্চালনায় বক্তব্য রাখেন যুগ্ম সাধারণ সম্পাদক আবু বক্কর মাস্টার, পৌর যুবদলের আহ্বায়ক মিজানুর রহমান মিজান, পীরগঞ্জ উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক রেজাউল করিম, পৌর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আমিনুল ইসলাম স্বাধীন সহ আরও অনেকে। পৌর বিএনপির প্রতিষ্ঠাতা সাবেক সভাপতি শহীদুল ইসলাম সেবু মণ্ডল বলেন, দুর্গাপূজা উপলক্ষে আমার ব্যক্তিগত উদ্যোগে ৫০০ পরিবারের মাঝে খাদ্য বিতরণ করছি। আমি আপনাদের পাশে সবসময় থাকতে চাই। ক্ষমতায় থাকি বা না থাকি আমি আপনাদের সেবা করতে চাই। সংগঠনকে আরও গতিশীল ও শক্তিশালী করার জন্য বিভিন্ন দিক নির্দেশনা প্রদান করেন সেবু মণ্ডল। তিনি সকল ধরনের জাতীয় ও দলীয় কর্মসূচি পালনের পাশাপাশি গণতন্ত্র পুনরুদ্ধার এবং জনগণের ভোটাধিকার পূর্ণ প্রতিষ্ঠায় যে কোনো আন্দোলন সংগ্রামে সক্রিয় ভূমিকা পালনে সকলের প্রতি আহ্বান জানান। এছাড়াও যে কোনো পরিস্থিতিতে দলকে ঐক্যবদ্ধ রেখে আগামী নির্বাচনে আমাকে আপনারা বিপুল ভোটে বিজয়ী করবে বলে আশা করছি। নির্বাচনের সময় আপনাদেরকে অনেকে টাকা দিয়ে ভোট কেনার চেষ্টা করবেন, সে বিষয়টি নিয়ে আপনারা সবসময় সচেতন থাকবেন এবং আপনাদের সবার দোয়ায় আগামীতে পৌর মেয়র প্রার্থী হিসেবে আমি আছি। আপনাদের মূল্যবান ভোটে বিজয়ী হলে এই পৌরসভাকে একটি মডেল পৌরসভা হিসেবে গড়ে তুলব।
পাশেই ছিলাম এবং ভবিষ্যতেও আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। আপনারা একটা জিনিস জানবেন যে 2017 সালে পীরগঞ্জে যখন প্রথম নির্বাচন হয়, তখন কিন্তু আমি ধানের শীষ মার্কা নিয়ে এখানে কিন্তু নির্বাচন করেছিলাম। তখনকার পরিবেশ কিন্তু ভালো ছিল না। তখনকার পরিবেশ এবং আজকের পরিবেশের মধ্যে কিন্তু আকাশ পাতাল কিন্তু পার্থক্য। তখন আপনারা চাইলেও কিন্তু আমাকে ভোট দিতে পারতেন না, বা ভোট দিলেও কিন্তু সেই ভোটটা সঠিক জায়গায় কিন্তু যায় নাই। বর্তমানে কিন্তু সেই সুযোগ আর নাই। বর্তমানে আপনারা যার যে জায়গায় খুশি সেই জায়গায় ভোট দিতে পারবেন, যার খুশি মতো ভোট দিতে পারবেন। কোনো প্রকার ভোটের সময় কোনো সন্ত্রাস এবং কোনো প্রকার যে চাঁদাবাজি এবং কোনো প্রকার যে রাতের আধারে যে ভোট দেওয়ার আগে আমার ভোট হয়ে গেছে, এই ধরনের ভোট কিন্তু এইবার আর হবে না।
মানুষের কিন্তু পাড়া প্রতিবেশী সম্পর্ক আছে। আপনারা এমন কোনো লোক নাই যে সকালবেলা ঘুম থেকে উঠে পীরগঞ্জ বন্দরে আমার সাথে দেখা হয় না বা আপনাদের সাথে আমার দেখা হয় না। তাই আমি মনে করব যে এই যে সামনে আগামীতে পৌর মেয়র নির্বাচন আসছে, এই পৌর মেয়র নির্বাচনে আমি বিগত দিনে যেহেতু ধানের শীষ মার্কা নিয়ে আপনাদের সামনে ভোট করেছি, আমি আশা রাখবো যে এইবারও ইনশাল্লাহ আপনারা যদি আমাকে যদি ভোট দেন, তাহলে আপনাদের যে কোনো সমস্যা আমি ইনশাল্লাহ সমাধান করার চেষ্টা করব। একটি টাকাও আপনাদের গ্রহণ করব না। আমরা এখানে উদাত্ত কণ্ঠে বলতে চাই যে আপনারা নির্বিঘ্নে ভোট দেবেন, আপনাদের মতামত আপনারা দেবেন, কেউ আপনাদেরকে কোনো বাধা দিতে পারবে না। টাকার কাছে কোনোদিন মাথা নত করবেন না। আজকে আপনি দেখা গেল যে আমি ভোট করলাম, ভোট করবার দ্বারা আমার কি হয়েছে যে 50 লক্ষ টাকা খরচ হয়েছে। এই 50 লক্ষ টাকা যখন খরচ হয়েছে তখন কিন্তু আমার কিন্তু একটা উদ্দেশ্য থাকবে। কি উদ্দেশ্য? যে কি হচ্ছে যে আমাকে এই 50 লক্ষ টাকা যেহেতু খরচ হয়েছে, আমাকে কিন্তু এই 50 লক্ষ টাকা আমাকে তুলতে হবে। যখন তুলতে যাব তখন কি করা লাগবে, এই যে যখন বয়স্ক ভাতা করবে যাবে, যখন বিধবা ভাতা করবে যাবে, যখন কি হচ্ছে প্রতিবন্ধী ভাতা করতে যাবে, তখন কিন্তু কি হচ্ছে, তখন কিন্তু এই টাকাটা আপনাদের কাছ থেকে আমি নেবো। কিন্তু আপনারা এখন নূতন নূতন রাষ্ট্র, নূতন সমাজ ব্যবস্থা, আপনারা যদি ভোটের সময় যদি কোনো টাকা পয়সা যদি গ্রহণ না করেন, আপনাদেরকে যদি কেউ যদি টাকা দিতে এসে যদি বলে ভাই আমরা আমাদের ভোট আমরা দেবো, টাকা যদি গ্রহণ না করেন, তাহলে কিন্তু ওই প্রার্থীটা বা যে মেয়র হবে, যে কমিশনার হবে, সে কিন্তু টাকা খেতে পারবে না। তখন যা ওর গলারটা চেপে ধরে বলতে পারবেন যে বেড়া আমি তো তোকে ভোট দিছি বাগনায়, তুই আমার কাছে কেন টাকা চাস? কিন্তু আপনি যদি টাকা খান তাহলে কিন্তু আপনার এই সহজ কিন্তু থাকবে না।
Shahinur Rahman, news desk, ABN 24। Alam sir palace, এখানে TV, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম, স্থান Khalaspir, Pirganj, Rangpur. Easy buy electronics, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও অল্টানি ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল, স্থান উপজেলা পরিষদ সংলগ্ন জামতলা রোড, পীরগঞ্জ, রংপুর।